আসসালামু আলাইকুম। আজকে একটা বোনের বাস্তব জীবনে দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। বোনটি ইনস্টাগ্রামে আমাকে তিনার দোয়া কবুলের গল্পটি লিখেছেন। তিনি যেভাবে লিখেছেন আমি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম কোহিনূর খাতুন। প্রথমেই আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আমি আল্লাহর কাছে এক অসম্ভব কিছু চেয়েছিলাম। আমার বিয়ে হয়েছে 4 বছর হয়েছে। বিয়ের পর 2 বছর আমি পড়াশোনা করতাম। তারপর 2 বছর ধরে সন্তান নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না। অনেক ডাক্তার দেখিয়েছি, লাখ টাকা খরচ হয়ে গেছে, তাও সন্তান হচ্ছিল না। তারপর আমার হাজব্যান্ড আমাকে মুম্বাই নিয়ে আসে আর ওখানেই ডাক্তার দেখায়। আমার অনেক কিছু প্রবলেম ছিল, সেগুলো সব ঠিক হয়ে যায়, তারপরও সন্তান আসে না। আমি অনেক কান্নাকাটি করতাম, আল্লাহর কাছে চাইতাম। একদিন একটা রিপোর্ট করে জানতে পারি একটা অপারেশন করতে হবে, আর এই অপারেশনটা সাকসেস নাও হতে পারে। সাকসেস না হলে আমি আর মা হতে পারবো না। তারপর আমি ভীষণভাবে ভেঙে পড়ি। তারপর থেকে আমি তাহাজ্জুদ নামাজ পড়া শুরু করলাম, আর 5 ওয়াক্ত নামাজ আগে থেকেই পড়তাম, আর প্রচুর কান্নাকাটি করতাম। মনে হতো আমি এই পৃথিবী ছেড়ে চলে যাই, কিন্তু কিছু করতে পারতাম না, কারণ আমার হাজবেন্ডের কথা মনে পড়ে যেত। আমার হাজবেন্ড আমাকে প্রচণ্ড ভালোবাসতো, সন্তান না হওয়া নিয়ে কোনোদিন কিছু বলতো না, বরং আমাকে বোঝাতো। আমি টানা 20 দিন মতো তাহাজ্জুদ নামাজ পড়তাম, কেঁদে কেঁদে যায় নামাজ ভিজে যেত। হঠাৎ একদিন আপু আপনার ভিডিও চোখে পড়ল, আর আমি আরও সাহস পেলাম। আর সবাইকে বলতাম আমার জন্য দোয়া করবেন। আমি যেন পাগল হয়ে গিয়েছিলাম, কারোর সঙ্গে কথা বলতাম না। তারপর থেকে ইস্তেগফার, দরুদ শরীফ কিছু আমল করতে শুরু করলাম। ওইদিকে আমার মা আব্বু আমাকে অনেক বোঝাতো যে আল্লাহ সব ঠিক করে দিবে। আমার জন্য আমার মা আব্বু অনেক দোয়া করতো। তারপর 16 ফেব্রুয়ারি আমার অপারেশনের ডেট আসে। তার 3 দিন আগে থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে বলে ডাক্তার। 3 দিন আমি শুধুমাত্র পানি আর ফলের রস ছাড়া কিছুই খাওয়া বারণ ছিল। আমি শুধু আল্লাহকে একটা কথাই বলতাম, আল্লাহ আমি যে এত কষ্ট সহ্য করছি এর ফল আমাকে দিও। যেদিন অপারেশন তার আগের দিন তাহাজ্জুদ নামাজ পড়ে আবার ভোরবেলায় উঠে ফজরের নামাজ আদায় করি। হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। বাড়ি থেকে বের হয়ে রাস্তাতেও বেশি বেশি দরুদ শরীফ, ইস্তেগফার, আর আমার মা বলেছিল দোয়া ইউনুস পড়বি বেশি বেশি। তারপর হসপিটালে পৌঁছালাম। তারপর যখন আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে শুয়ে দিল, তখনও আমি দোয়া ইউনুস আর দরুদ শরীফ পড়ি। তারপর আল্লাহকে বলি, ইয়া মাওলা, আমি তোমার উপর সব ছেড়ে দিলাম, আমি জানি তুমি আমাকে ভালো কিছুই দিবে। ইয়া আল্লাহ, আমাকে তুমি গায়েবীভাবে সাহায্য করো। তারপর আমি অজ্ঞান হয়ে যাই আর জ্ঞান আসতেই আমি ডক্টরকে জিজ্ঞেস করলাম কি হলো। তখন আমি শুনতে পাই অপারেশন সাকসেসফুল হয়েছে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না। আমার হাজব্যান্ডকেও জিজ্ঞেস করি, ও একই কথা বলে। তখন আমি কান্না করে ফেলি আর মনে মনে বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। সেই সময়টা আমার কাছে 2 মিনিটের মতো ছিল। অজ্ঞান হলাম আর জ্ঞান আসলো। যেটা আমাদের কাছে অসম্ভব ছিল, যা সম্ভব হওয়ার চান্স ছিল 1% আর অসম্ভব হওয়ার চান্স 4%, আল্লাহ সেটা সম্ভব করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহান, আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে। আলহামদুলিল্লাহ, আমি এই মাসে মা হতে যাচ্ছি। আমার সন্তানের জন্য সবাই দোয়া করবেন, আমার সন্তানকে যেন আমি সুস্থভাবে পৃথিবীতে আনতে পারি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ সবল নেককার সন্তান দান করুক। আমিন সুমা আমিন।